সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা ছোট ছোট দামুর বাচ্চা কালেকশন করতে চান তাদের জন্য এই ভিডিওটি দর্শক দেখেন। ছোট দামুর বাচ্চা মোটামুটি পানির দামে দাম দর্শক। এখানে দামুর বাচ্চার একটি হিউজ পরিমাণ কালেকশন থাকে দর্শক। দামুর বাচ্চার মোটামুটি সাইবাল বাচ্চা আছে, আপনাদের দেখাবো দর্শক। দর্শক দেখেন, এবার একটা লাভিয়ালা সাইবালের বাচ্চা আছে, দামুর বাচ্চা দর্শক, অনেক সুন্দর বাচ্চা। দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা দর্শক। দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খাওয়া দাওয়ার বিখ্যাত দর্শক। দেখেন কিছু ছোটো আছে, কিছু বড় আছে ভাইয়ের কাছে কালেকশন। আপনাদেরকে আমি যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাবো দর্শক। দেখেন এপাশে এপাশে আর একটা আছে দর্শক। দেখেন মোটামুটি দামুর বাচ্চার মধ্যে ভালো বাচ্চা, মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এপাশে আর একটা আছে, এপাশে আর একটা আছে। এগুলোর দাম কেমন রাখছেন?
দাম ছয়চল্লিশ।
ছয়চল্লিশ করে। ওই ওই বাচ্চাটা কেমন দাম রাখছেন সাইবালের ওই বাচ্চাটা?
মালিক কে বলালো?
চাচা ওটা কেমন দাম রাখছেন? এটা
এটা বা দাম চাচ্ছি হলো আটত্রিশ,
আটত্রিশ সাঁত্রিশ হলে বেচবে দর্শক। দেখেন দাম চাচ্ছে আটত্রিশ, সাঁত্রিশ হলে বেচবে দর্শক। লাভিয়ালা বাচ্চাটা দেখেন মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাভিয়া আছে দামুর বাচ্চা। এই দুটার দাম কেমন রাখছেন জোড়া?
পঁয়ত্রিশ করে সত্তর জোড়া।
পঁয়ত্রিশ করে সত্তর। দর্শক দেখেন পঁয়ত্রিশ করে দাম যাচ্ছে, মানে জোড়া হলে সত্তর হাজার টাকা দর্শক দেখেন। এটাও সাইবাল দর্শক দেখেন, ওই পাশে ওটাও সাইবাল। এ জোড়া কেমন কি হলে দিবেন? দুই কম হলে দিবেন দর্শক। দেখেন সত্তর দুই মানে দুই হাজার কম হলে দর্শক বাচ্চা দূরে সেল করবে দর্শক। দেখেন দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন দর্শক আপনারা। দর্শক দেখেন এই পাশে ছোটো সাইবালের বাচ্চা আছে দর্শক, দামুর বাচ্চা দর্শক। দেখেন এই পাশে আর একটা বড় আছে, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা। আর এখানে দাম দর কীরকম চাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো দর্শক। দেখেন এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, গায়ে ভালো, সব দিক দিয়ে ভালো দর্শক। দেখেন দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা। লাভি আছে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি। চাচা এটার দাম কেমন চাচ্ছেন?
দাম ছত্রিশ বা
ছত্রিশ। বাজারে কেমন কয়?
একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ। বয়স কিরকম বাচ্চাটার?
বয়স হলো আট মাস।
আট মাস বয়স দর্শক দেখেন বাচ্চাটার বয়স আট মাস বয়স, মাত্র ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। একত্রিশ বত্রিশ তিরিশ হলে বাচ্চাটা ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। আপনারা যারা দামর বাচ্চা ছোটো বাচ্চা কালেকশন করতে চান তাদের জন্য এই ভিডিও দর্শক, একেবারে ছোটো বাচ্চা। হ্যাঁ, যারা আপনার ছোটো বাচ্চা দামর সাহেবের বাচ্চা খোঁজেন দর্শক তাদের জন্য ভিডিওটি দর্শক দেখেন। একেবারে জিরো সাইজ বাচ্চা, একেবারে নিম্নমানের বাচ্চা, ছোটো বাচ্চা। দাম মোটামুটি কেমন দাম আপনাদেরকে যাচাই বাছাই করে জানাবো দর্শক। চাচারা কেমন দাম চাই সেটাও আপনাদেরকে জানাবো দর্শক। দেখেন একেবারে নিম্নমানের বাচ্চা দর্শক দেখেন, একেবারে যারা আপনার এরকম বাচ্চা কালেকশন করতে চান দামুর বাচ্চা এখানে আসবেন, আমাদের পাঁচবিবি হাটে আসবেন, পাঁচবিবি থানা জয়পুরহাট জেলায় হাটে আসবেন রোজ মঙ্গলবার। সপ্তাহে আমাদের এখানে একদিন হাট, রোজ মঙ্গলবার।
দেখেন দর্শক, দেখানোর দায়িত্ব আমার পছন্দ করবেন দর্শক আপনারা। দেখেন বাচ্চা দুটি মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দর্শক দেখেন, বা দারুণ বাচ্চা দর্শক দেখেন। বাচ্চা বাচ্চা দেখা লাগবে না দর্শক দেখেন। খাওয়া দাওয়া করতে পারে এগুলা, খের খাচ্ছে না। এটা জোড়া কেমন দাম রাখছেন? জোড়া বিয়াল্লিশ। বাজারে কেমন বলে? ছত্রিশ সাঁত্রিশ। দর্শক দেখেন জোড়া যাচ্ছে বিয়াল্লিশ, বাজারে ছত্রিশ সাঁত্রিশ বলেছে দর্শক দেখেন। মানে একটা করে বাচ্চা বিশ হাজার করেও না দর্শক দেখেন। বাচ্চাটা লাভিয়ে দেখছেন, ছোট বাচ্চা, সাইবালের সাইবালের বাচ্চা না এটা দর্শক দেখেন, সাইবালের বাচ্চা এই এত ছোট দুই বাচ্চারা লাভিয়ে দেখছেন কত সুন্দর লাভি দর্শক দেখেন। দেখানোর দায়িত্ব আমার পছন্দ করবেন দর্শক আপনারা দর্শক। এ পাশে আর একটা দামুর সাইবালের বাচ্চা আছে দর্শক দেখেন, বাচ্চাটা খাওয়া দাওয়া করছে দেখেন। এই চাচা ঘাস খিলাচ্ছে দর্শক, বাচ্চাটা খাওয়া দাওয়া করছে দেখেন দর্শক। সাইবালের বাচ্চা দর্শক, মোটামুটি বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা এরকম ছোট ছোট দামুর বাচ্চা নিতে চান তারা আমাদের এখানে আসবেন, আসে বাচ্চাগুলো কালেকশন করবেন। মোটামুটি আপনাদের ওই দিক থেকে মোটামুটি আমাদের এদিকে বাচ্চারা মানে বাচ্চা মানে ভালো, সব দিক দিয়ে ভালো, কম দামে বাচ্চাগুলো নিতে পারবেন দর্শক দেখেন। এ জোড়া আপনাদেরকে দাম শোনাবো কত দাম যাচ্ছে দর্শক দেখেন। এই বাচ্চাটা সাবালে বাচ্চা দর্শক, লাভি দেখছেন মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি, খাওয়া দাওয়ার বিখ্যাত দর্শক দেখেন। এ বাচ্চার দাম কেমন চাচ্ছেন এটার? হ্যাঁ ছয়চল্লিশ। বাজারে কেমন কয়? দাম চাচ্ছে ছয়চল্লিশ দর্শক দেখেন, মাত্র ছয়চল্লিশ বাজারে পঁয়ত্রিশ ছত্রিশ বলেছে দর্শক, সাঁত্রিশ আটত্রিশ হলে বাচ্চাটা ইনশাল্লাহ সেল করবে দর্শক দেখেন। দর্শক ভিডিওর শেষে আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা নতুন ভিডিও দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।